আজ আপনাদের নিরামিষ গোবিন্দভোগ চাল দিয়ে mocharghonto করে দেখাবো। আর এই রকম mocharghonto যদি গরম গরম ভাতে পাওয়া যায় আর তার সঙ্গে যদি গরম গরম মোচার ফুলের পকোড়া পাওয়া যায়, আশা করি গরম গরম ভাতে আর কিছুই লাগবে না। আশা করি আপনাদের খেতেও খুব ভালো লাগবে। আপনারা জানেন যে মোচা কীরকম, যাই হোক তবুও মোচাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রথমে মোচার ফুলটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে ছাড়িয়ে প্রথমে ফুলগুলো কিছুটা রেখে দিলাম একটা ডিশে। তারপর আস্তে আস্তে মোচার ভেতর থেকে শক্ত যে ডাঁটটা থাকে সেই ডাঁটটা ছাড়িয়ে নিতে হবে। তারপর ওপর দিকে একটা পাপড়ি মতন থাকে, সেই পাপড়িটাকে ছাড়িয়ে নেব। এইভাবে মোচার ফুলগুলোকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে, তারপর মোচাটাকে কাটতে হবে। এইভাবে দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, মোচার ডাঁটি প্লাস পাপড়ি দুটোকেই ছাড়িয়ে নিয়ে রেখে দিলাম। আর পুরো মোচাটাকে ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি। যত ছোট কাটা যাবে মোচাটা ততটাই সুন্দর হবে, তাহলে গা লাগা লাগা খুব ভালো হবে। আর তার সঙ্গে আলুটাও ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। সবার প্রথমে কুকারটা গরম বসিয়ে দিয়েছি, নিয়ে তার ভেতর জল দিয়ে দেবো। জল দিয়ে লবণ দেব আর অল্প হলুদ দেবো, তাহলে মোচার কষটা কুকারের গায়েও লেগে যাবে না আর মোচাটাও কালো হবে না। সেই জন্যে হলুদ আর নুন দিয়ে মোচাটাকে দিয়ে দিলাম। তার ভেতর ছোলা দিয়ে দিয়েছি, দিয়ে কুকারে একটা সিটি মেরে নেব। এইভাবে মোচা যদি আপনারা সেদ্ধ করেন তবে কুকারটা কালো হয় না আর মোচাটাও কালো হয় না। অন্যদিকে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি আগে থেকেই, তার ভেতর তেল দিয়ে দিলাম। তেলটা কড়াইয়ের গায়ে একটু লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়ে যখন আরেকটু তেল গরম হয়ে যাবে তার ভেতরে কেটে রাখা আলুগুলো কড়াইয়ের ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে আলুটাকে মিডিয়াম টু লো ফ্লেমে আলুটা ভাজতে দিয়ে দিলাম। কুকারে একটা সিটি মারার পরে কুকারটাকে নামিয়ে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে। এবার ঝান্নার সাহায্যে জলটাকে এইভাবে ঝরিয়ে নিচ্ছি। বাটির ওপর ছাকনা রেখে তার ওপর মোচাগুলো দিয়ে দিচ্ছি, তাহলে জলটা খুব সুন্দর ঝরে যাবে। মাঝখানে আলুটাকে আর একবার নেড়ে দেবো। নেড়ে দিয়ে তার ভেতর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো আর হাফ চামচ হলুদ দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে আলুটাকে আবার মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে দেবো। তার মাঝখানে আবার কিছু কাজ আছে, সেই কাজগুলো করে নিই। তারপর একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতরে তিনটে কাঁচা লঙ্কা দিলাম, একটু আদা দিলাম। তারপর দেব হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো।
দিয়ে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আপনারা এখানে লঙ্কার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন। নিয়ে পেস্টটা হয়ে গেছে, ঢাকাটা খুলে একটা বাটিতে ঢেলে নিলাম। বাটিতে ঢালা হয়ে গেলে তার ভেতর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, তারপর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে মশলাটাকে ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। তাহলে মশলাটা খুব সুন্দর ভিজে যাবে আর পুড়েও যাবে না তেলে যখন দেব। আর এইদিকে আলুটা ভাজা হয়ে গেছে, অল্প ভেজে নিয়ে আলুটা একটা গামলায় ঝান্নার সাহায্যে তুলে নিলাম। তাহলে কি হবে, আলুর থেকে তেলটাও খুব সুন্দর ঝরে যাবে। কড়াইয়ে বাকি যে তেলটা ছিল তার ভেতরে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। দিয়ে একটু তেলটাকে ঠান্ডা করে নিতে হবে। নিয়ে তার ভেতরে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দেবো। এইভাবে আপনারা যদি তেলের ভেতর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দেন তাহলে রঙটা খুব সুন্দর হয়। দিয়ে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে তার ভেতর সঙ্গে সঙ্গে টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে অল্প লবণ দিলাম, দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে তার ভেতর অল্প একটু জল দিয়ে দেবো, তাহলে রঙটা খুব সুন্দর হবে আর মশলাটাও পুড়ে যাবে না। জল দেওয়া হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিতে হবে। দিয়ে এইভাবে ভাজতে ভাজতে কিছুক্ষণ যখন জলটা ফুটে উঠবে তখন তার ভেতরে পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে ফুটতে দেবো।
কিছুক্ষণ।
তার মাঝখানে অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভেতরে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে নারকেল কুচি কড়াইয়ে তেলের ভেতর দিয়ে দেবো। আর আগে থেকে গোবিন্দভোগ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম দু চামচ জলে, সেটা জল ঝরিয়ে নিয়ে কড়াইয়ে ওই নারকেলের ভেতর দিয়ে দেবো। এইভাবে নারকেল আর গোবিন্দভোগ চালটা বেশ কিছুক্ষণ ভাজতে হবে, যতক্ষণ পর্যন্ত চালটাকে পুরোপুরি ভাজা না হচ্ছে আর কড়াই থেকে পুরোপুরি ছেড়ে না যাচ্ছে। মানে এই কারণেই বললাম যে যখন আপনারা ভাজবেন তখন কিন্তু চিটে চিটে লেগে যাবে, সেই জন্যে সমানে নাড়তে হবে। যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন এই রকম ঝরঝরে হয়ে যাবে। আপনারা দেখে বুঝতে পারছেন আমি তুলছি। গোবিন্দভোগ চাল আর নারকেলটা যখন ভাজা হয়ে গেল গামলায় তুলে রেখে দিলাম। আর আপনারা তো জানেন আগে মশলাটা বসিয়ে রেখেছিলাম, অনেকটাই জল মরে গেছে আর মশলার গন্ধও চলে গেছে আর তেলও ছেড়ে গেছে। সেই সময় ভেজে রাখা আলু, গোবিন্দভোগ চাল আর নারকেলটা দিয়ে দিতে হবে। এবার আপনারা বুঝতে পারলেন যে আমি প্রথমেই মশলার সঙ্গে কেন জল দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আলু গোবিন্দভোগ চালটা ভাজতে ভাজতে পুরো জলটা টেনে নিয়েছে। সেই সময়ে সেদ্ধ করে রাখা ছোলা আর মোচাটা ওই কড়াইয়ের ভেতর দিয়ে দিতে হবে। নিয়ে নেড়ে নিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে।
এইভাবে মোচার সঙ্গে আলু, গোবিন্দভোগ চাল, নারকেল প্লাস মশলা সবটাই ভালো করে মেশাতে মেশাতে আরও কিছুক্ষণ মশলাটা ভাজা হয়ে যাবে। এতে পুরো মোচাটাও গা লাগা লাগা হয়ে আসবে। আর আলুটা সেদ্ধ হতে আরেকটু বাকি আছে। এইভাবে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর বা মশলাটা মোচার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গরম জল আগে থেকে আমি করে রেখেছিলাম, সেই গরম জল মোচার ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে আবার একটু মিডিয়াম টু লো ফ্লেমে ফোটাতে হবে। এখানে একটু ফোটাতে হবে এই কারণেই, যেহেতু গোবিন্দভোগ চাল দিয়েছি, যতক্ষণ পর্যন্ত চালটা সেদ্ধ না হচ্ছে ততক্ষণ ফোটাতে হবে। তার মাঝখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। তার আগে আপনাদের আরও একটা কথা বলি, লবণটা যখন দেবেন তখন একটু টেস্ট করে দেবেন। আমি আন্দাজে দিচ্ছি, যেহেতু আমি রাঁধতে রাঁধতে আমার অভ্যাস আছে সেই জন্য আমি আন্দাজে দিলাম, আপনারা কিন্তু একটু টেস্ট করে দিয়ে দেবেন। দিয়ে নেড়ে নিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। তার মাঝখানে একবার দেখে নিলাম গোবিন্দভোগ চালটা এখনও সেদ্ধ হয়নি, আর একটু বাকি আছে। পুরো জলটা যখন টেনে যাবে তখন গোবিন্দভোগ চালটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আরও কিছুক্ষণ নেড়ে নিয়ে গা লাগা লাগা করে নিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর গা লাগা লাগা হয়ে গেছে। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে একবার গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ মোচার ঘন্টটা অবশ্যই একবার করবেন, করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করলে উৎসাহ বাড়ে, আর তার সঙ্গে সঙ্গে প্রচুর প্রচুর আনন্দও হয়। আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইবার কিছুটা নারকেল কোড়া ওপর থেকে ছড়িয়ে দিতে হবে, দিয়ে মোচার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন মোচাটা কত সুন্দর গা লাগা লাগা হয়ে গেছে। এইবার নারকেলটা মিশিয়ে নেওয়ার পর এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিতে হবে। একটু যখন ঠান্ডা হয়ে আসবে তখন মোচাটা আস্তে আস্তে একটা ডিশে নামিয়ে নেব। আপনাদের যদি গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ এই মোচার ঘন্টটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। এবার ডিশে আস্তে আস্তে গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ মোচার ঘন্টটা নামিয়ে নিলাম। আর ওপর থেকে নারকেল আর শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে বলবেন, আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর আপনাদের আগে আমি বলেছিলাম মোচার সঙ্গে ফুল দিয়ে একটা পকোড়া করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তবে পকোড়াটা শুরু করা যাক।
এই পকোড়াটা খেতে এত সুন্দর আর এত মচমচে হয়, একটা খেলে আপনাদের পোষাবে না। যাই হোক, একটা বাটি নিয়ে নিলাম, বাটির ভেতরে ব্যাসন নিয়ে নিলাম, তার ভেতর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। তার আগে অল্প এক চিমটে মতন খাবার সোডা দিলাম, তারপর অল্প একটু চিনি দিলাম। চিনি যদি আপনারা না খান স্কিপ করে যাবেন। এইবার চিলি ফ্লেক্স কিছুটা দিয়ে দেবো। চিলি ফ্লেক্সটা যে কোনো মলে আপনারা কিনতে পাবেন। এগুলো বাড়িতে মাঝে মধ্যে এক আধটা কিনে রেখে দিলে খুব সুবিধা হয়, যে কোনো রান্নায় চটজলদি দিয়ে দিলে খেতেও খুব সুন্দর লাগে। তারপর ওপর থেকে গোলমরিচ গুঁড়ো ক্র্যাশ করে দিয়ে দেবো। দিয়ে মিশিয়ে নিয়ে আস্তে আস্তে বেসনটাকে জল দিয়ে গুলে নিতে হবে। এইভাবে চামচে করে জল দিয়ে গুলে নিলাম। গোলাটা কিন্তু খুব পাতলা করলেও হবে না, আবার খুব পুরু করলেও হবে না, মিডিয়াম করতে হবে। গ্যাস ওভেনে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তার ভেতর বেসনে ডুবিয়ে কলার ওই ফুলগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। এইভাবে সব কলার ফুলগুলো দিয়ে দিলাম, মানে যতটা ফ্রাই প্যানে হয় ততটাই দিলাম। একদিক হয়ে গেছে, আর একদিক উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আর একদিকও ভেজে নেব। এইভাবে সব পকোড়াগুলো আস্তে আস্তে ভেজে নেবো। এই পকোড়াটা খেতে এত টেস্টি হয়, এত সুন্দর হয়, একটাতে মন ভরবে না, আর এতটা মুচমুচে হয়, আপনাদেরকে আমি আওয়াজটাও শুনিয়ে দেবো। এইবার আর একদিক ভাজা হয়ে গেল, তারপর একটা ডিশে আস্তে আস্তে তুলে নিচ্ছি। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তবে একই জিনিস দিয়ে দু রকম পদ যদি নিরামিষ দিনে করা হয় তবে গরম গরম ভাত খেতে কোনো কষ্ট হবে না। এবার যারা শুকনো খেতে পারে না তাদের জন্য একটু ডাল হলেই পুরো খাওয়া হয়ে যাবে। যাই হোক, একই খরচে দুরকম জিনিস দিয়ে নিরামিষ দিনে আশা করি খেতে খুব ভালো লাগবে। আপনারা একবার অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এইবার আপনাদেরকে বড়াগুলো ডিশে সাজিয়ে দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, বলুন কতটা মন ভরে যায়। এইভাবে সব বড়াগুলো তুলে নিলাম, আপনাদেরকে আওয়াজটা শুনিয়ে দিচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর এই রকম যদি মুচমুচে থাকে আপনারা ভাত কেন চায়ের সঙ্গেও খেতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।